তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে দেখতে পাচ্ছ আমার সঙ্গে মা আছে আর আমি আছি। তো আমাদের এখানে নপাড়া স্টেশন এখন আমরা আছি, আর নপাড়া স্টেশনে train আসবে জঙ্গিপুর শিয়ালদা, সেই ট্রেনটাই যাব। আমাদের এখানে 1:40-এর টাইম। তো তোমরা যারা প্রতিনিয়ত দর্শক আছে তারা দেখতে থাকো, আর যারা নতুন আছো তাদেরকে একটাই কাজ বলবো, সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ফ্যামিলি ব্লগের আরও এপিসোড পাওয়ার জন্যে।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো কন্টিনিউ দেখতে থাকো, আর train আসুক ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করি, কারণ এখনও 15 মিনিট সময় হাতে আছে। আজ একটু তাড়াতাড়ি চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখছো আজকে train একটু লেট বলা যায়, হ্যাঁ, সেইখান থেকে এই train ঢুকছে। চলো চলো।
এই ঘুগনি আছে, ঝাল ঝাল করে ঘুগনি হবে, গরম গরম ঘুগনি হবে, গরম গরম টক ঝাল করে ঘুগনি হবে। 4:30 গাড়ি ছাড়বে।
তো যাই হোক, নির্ধারিত সময়ে কাটোয়া জংশনে train চলে এসেছে এবং তোমার 4:30-এ ছাড়বে এখান থেকে। একটু ঘুগনি টুগনির প্রক্রিয়া ছিল দেখলে, এবং এরপরে আবার এরপর এখান থেকে যাত্রা শুরু করব, আর train চলবে এবং শিয়ালদায় গিয়ে পৌঁছাবে।
করে বিয়ে বাবা, আমি মানিককে বলছি তোমার এত বড় খামারে এত বড় জায়গা, তুমি ওই জলের প্যান্ডেল করেছো? বলছে
এখানে ডায়মন্ড হারবার লোকাল 9:10-এ ছাড়বে, কিন্তু আমাদের এইখানে 18 নম্বর প্ল্যাটফর্মে তোমার আসবে বজবজ লোকাল, সেটা এখন আসেনি, ওইটার জন্য ওয়েট করছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও যাও, কি হলো? আর দেখতে পাচ্ছ এখন বজবজ লোকাল, যেটা আমরা ব্রেস ব্রিজে নামতে হবে, সেই ট্রেনটা এখন আসছে। ঘড়িতে বাজছে তোমার 9:10, আর 9:15 train ঢুকবে। হ্যাঁ, আর এই train এলো 34162, 34162 বজবজ লোকাল, এই train ঢুকে গেল। এই ট্রেনেই আমরা চাপবো এবার।
মাদেরকে এখানে বসিয়ে দিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে এখন 9:15 বাজতে প্রায় 2 মিনিট বাকি। হ্যাঁ, চারিদিকে শুধু train চলে যাচ্ছে। আর আমিও এখন ট্রেনে, একটা train মিস হয়ে গেল, নাহলে অনেক আগেই যাওয়া যেতে পারতো, কিন্তু যেহেতু মিস হয়ে গেল সেহেতু তো কিছু করার নেই। 9:15 train এইটা বজবজ লোকাল, এরপরে আর একখানা train আছে। হ্যাঁ, তো যাওয়া যাক, দেখা যাক। আমার তো প্রথম এই বজবজ লাইনে।